হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হায়রে প্রবাস ফেসবুক পেজ থেকে আপনাদের জানাই স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো আমরা দেখেন প্রবাসী, যাদেরকে বলা হয় প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, তো তারা দেখেন কি পরিমাণ যুদ্ধ করে যাইতেছে ঘাসের সাথে। তো এরা হইতাছে ঘাসের সাথে যুদ্ধ করে টাকা ইনকাম করতেছে, আর সেই টাকা বাংলাদেশে টাকা পাঠিয়ে ফ্যামিলিকে এবং দেশটাকে সচ্ছল করে রাখে। তো এদেরকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা। যারা যারা রেমিটেন্স যোদ্ধারা আছেন, ভিডিওটা যাবে তাদের কাছে অবশ্যই, তারা যদি প্রবাসী হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আর পেজটাকে সাপোর্ট করবেন, যাতে যারা এখনো প্রবাসী আসে নাই তারা যেন আসার আগেই কাজকর্মগুলো অবশ্যই দেখে আসতে পারে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন। বর্তমানে প্রবাসী যারা আছেন, প্রবাসীরা যাদের কাছে যাবে তারা অবশ্যই শেয়ার করলে যারা এখনো প্রবাসী আসে নাই তাদের জন্য খুব একটা উপকার হবে, কারণ আগে থেকে বুঝতে পারবে যে আসলে Landscape এ ঘাস কাটার কাজে গেলে কি পরিমাণ ঘাস কিভাবে কাটতে হয়, কি পরিমাণ কষ্ট, সবকিছুই এই পেজটাতে দেওয়া থাকবে। আমি অবশ্যই সবকিছুই বিবরণ করব এবং প্রতিদিনের কাজের ভিডিও আপলোড করা হয় এখানে। তো আপনারা যার কাছে ভিডিওটা যাবে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা বর্তমানে এখনো আসে নাই তাদের জন্য খুব সুবিধা হবে। এটা হলো যে সিঙ্গাপুরের Landscape কোম্পানিতে, যাদেরকে বলা হয় যে মেনটেন্যান্সের কাজ, Landscape কোম্পানি বর্তমানে Unskilled, Unskilled যারা আছে তারাই শুধু ঘাস কাটে, আর স্কিল যারা আছে তাদের ঘাস কাটতে হয় না, তারা Maintenance কাজ করে। তো আপনাদের যারা আসার আগ্রহী এখনো বর্তমানে আছে, যদি ভিডিওটা দেয়া থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখানে দেখেন দুইজনে কাটতেছে আর একজনে ব্লু মেশিন দিয়ে ক্লিয়ার করতেছে। এই যে রাস্তাঘাটে যে ঘাসগুলো পড়তেছে ওগুলো সুন্দর করে ক্লিয়ার করতে হইতাছে। তো যাদের কাছে ভিডিওটা যাবেন প্রবাসী ভাইয়েরা, বেসিক্যালি প্রবাসী ভাইয়েরা জিনিসটা শেয়ার করে দিবেন, তাহলে ভবিষ্যতে কেউ আসার আগে ভিডিওগুলো দেখা মানে নিজেকে প্রস্তুত নিয়ে আসতে পারবে। তো আশা করি সবাই জিনিসটা শেয়ার করবেন। যারা যারা এখন বর্তমানে আসতে চাইতেছেন তাদের জন্য খুব একটা সুবিধা হবে। সবাই ভালো থাকবেন।